ফরিদপুরি খুনি আদিলার দুশ্চরদেরকে সাবলম্বাদন করার জন্য যথেষ্ট আমরা আপনাদেরকে শুধু একটি কথাই বলি নতুন বাংলাদেশ ছাত্র জনতার তরুণ প্রজন্মের ঐক্যবদ্ধ এক বাংলাদেশ এই বাংলাদেশে যারা ভালো কাজ করবে আমরা তাদেরকে ভালো বলবো কিন্তু যারা ক্ষমতার নামে ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষের রক্ত আর জীবনকে বিন্দু মাত্র মূল্য দেয় না তাদেরকে আমরা বাংলাদেশ হয়েছে তার জন্য নাকি আরো দুই আড়াইশো খুন করা যায় আমরা ওই খুনি বিপাশে কথা বলতে চাই এই বাংলাদেশে কোন জীবনের দিকে কোন প্রাণের দিকে আর যদি কোন শকুন দৃষ্টি দেয় কোক দেশের ভিতরে শকুন কোক বাইরের শকুন সেই দৃষ্টি আমরা উঠে ফেলবো আমরা আমাদের জায়গা থেকে আমাদের সামনে আমাদের শহীদ পরিবাররা রয়েছে তারা বিচারের জন্য আত্মরাগ করছে আমরা আমাদের এই বিচার গুলো চাই ওই খুনি আসি না অবশ্যই চট করে আসবে কিন্তু এসে সরাসরি ওই বিচারের কাঠ গোলায় দাঁড়াবে এসে সরাসরি ওই করা থেকে ফাঁকির মঞ্চে দাঁড়াবে আমরা আমাদের জায়গা থেকে একটি স্পষ্ট কথা বলতে চাই আমাদের এই বাংলাদেশে অবশ্যই যৌক্তিক সময় নির্বাচন হবে কিন্তু তার পূর্বে এই খুনি হাতিরা যে আমাদের সিস্টেম গুলোকে ধ্বংস করে দিয়েছে সেই সিস্টেম গুলোর একটি সংস্কার করতে হবে আমাদের এই বাংলাদেশ আর কোন নতুন পররাষ্ট্রনীতিতে বিশ্বাস করে না চোখে চোখ রেখে আমাদের পররাষ্ট্র ঠিক করব। পৃথিবীর যে কোনো মাত্র চিন্তা করে যে তারা বাংলাদেশকে ডমিনেট করে কোন পরীতি নির্ধারণ করবে আমরা আমরা চুড়ে ফেলে দিব আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে আহ্বান জানাই আমরা চুলাইয়ের ঘোষণা পত্রের কথা বলেছি আপনারা রক্ত দিয়ে জীবন দিয়ে এই অভ্যুত্থানকে সফল করেছেন এই অভ্যুত্থান সংবিধান সামনে রেখে বিরোধী পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়েছিল সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মের নামাক্ষা এই অভ্যুত্থানে প্রেক্ষাপট তৈরি করেছে যারা জীবন দিয়ে রক্ত দিয়ে নতুন শব্দ দেখে নতুন স্পিরিট দিয়ে এই বাংলাদেশের জন্য লড়াই করেছে তাদের স্বীকৃতি এই সংবিধানে থাকতে হবে আমরা আমাদের জায়গা আমাদের এত রক্তের জীবনের বিনিময় যে আমাদের এই অভ্যুত্থান এবং বিগত ষোলো বছরে আপনারা ঐক্যবদ্ধ হতে পারেননি দেখেই ওই খুনিদেরকে আমরা দেশ থেকে বিচারিত করতে পারিনি কিন্তু এই অভ্যুত্থানে আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছিলাম বলে আমরা খনিদেরকে দেশ থেকে দিয়েছি সেদিন আমাদের মধ্যে বিভাজন শুরু হবে আর এই বিভাজনকে কেন্দ্র করে ওই ফুরিয়া এবং তার দশুররা নতুন কোন রূপে এই বাংলাদেশে ফিরে আসবে আমরা ফরিদপুরকে সংগ্রামী ফরিদপুরকে রক্ত খুঁড়িয়ে যুদ্ধে অগ্রনায়ক ফরিদপুরকে শুধু একটি আহ্বান জানিয়ে রাখতে চাই এই ফরিদপুর যতদিন বিরোধী খুনি হাত দক্ষিণাঞ্চলের দায়িত্ব আপনাদেরকে দিতে হবে এই দক্ষিণাঞ্চলকে সামনে রেখে আপনারা প্রত্যেকটি চাওয়া আপনারা যে সরকার তাকে প্রশ্ন দর্শকে পরিণত হবে আমাদের এই সংগ্রাম আমাদের এই লড়াই চব্বিশের অভ্যুত্থানের এই আমাদের মধ্যে চালু থাকুক যতদিন আমার সামনে থাকা এই তরুণ প্রজন্ম এই লড়াইয়ের সামনের সারিতে থেকে নেতৃত্বে থাকবে আমাদেরকে কেউ আমাদের যে সামনের পথ আমাদের যে চলার পথ সেই পথ থেকে বিচ্ছুত করতে পারবে না